আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ পৃষ্ঠা চোদ্দ অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নের নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? উত্তর হচ্ছে একের ঘ উনিশশো একানব্বই সালে। উত্তর হচ্ছে একের ঘ উনিশশো একানব্বই সালে। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোন আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? উত্তর হচ্ছে দুয়ের ক। উত্তর হচ্ছে দুয়ের ক চার্লস বেবেজ। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ফেসবুকের নির্মাতা কে? উত্তর হচ্ছে গ মার্ক জাকারবার্গ। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে। উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে স্বল্প সময়ে সরকারি সেবা পাওয়া যাবে। দুই নম্বর হচ্ছে সরকারি সেবার মান উন্নত হবে। তিন নম্বর হচ্ছে ছুটির দিনেও অনেক সরকারি সেবা পাওয়া যাবে। নিচের অনুচ্ছেদটি পড়ে পাঁচ ও ছয় নং প্রশ্নের উত্তর দাও। সুমন সেন্ট মার্টিন বেড়াতে যেয়ে অসুস্থ হয়ে গেলে ফোনে সে ঢাকায় একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করে। তিনি সুমনকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতালের ডাক্তার ঢাকার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সুমনের চিকিৎসার ব্যবস্থা করলেন। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, স্থানীয় ডাক্তার যে পদ্ধতিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন তা হলো? উত্তর হচ্ছে পাঁচের উত্তর হচ্ছে পাঁচের ক এক দুই। এক নম্বর হচ্ছে টেলিমেডিসিন সেবা, দুই নম্বর হচ্ছে ই স্বাস্থ্য সেবা। ছয় নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সুমনের চিকিৎসায় কোন প্রযুক্তির ভূমিকা প্রধান? উত্তর হচ্ছে ক ict. উত্তর হচ্ছে ক ict. সাত নম্বর প্রশ্ন হচ্ছে, কুড়িগ্রামের রৌমারী উপজেলার যাদুচর গ্রামের মিলন বাড়িতে বসে উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে তাকে সাহায্য করতে পারে? আট নম্বর হচ্ছে, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি কি সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সাত এবং আট এর প্রশ্নের নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ পৃষ্ঠা চোদ্দ, সাত এবং আট নং প্রশ্নের উত্তর। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, কুড়িগ্রামের রৌমারী উপজেলা যাদুচর গ্রামের মিলন বাড়িতে বসে উচ্চশিক্ষা গ্রহণ করতে চায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে তাকে সাহায্য করতে পারে? উত্তর হচ্ছে, কুড়িগ্রামের রৌমারী উপজেলা যাদুচর গ্রামের মিলন গ্রামে বসে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে। তাকে যে পদ্ধতির সাহায্য নিতে হবে সে পদ্ধতিকে ই লার্নিং বলে।
ই লার্নিং হচ্ছে ইলেকট্রনিক লার্নিং এর সংক্ষিপ্ত রূপ। তথ্য প্রযুক্তির এই যুগে ই লার্নিং বলতে সিডি, রম, ইন্টারনেট, ব্যক্তিগত নেটওয়ার্ক কিংবা টেলিভিশন চ্যানেল ব্যবহার করার পদ্ধতিকে বোঝায়। বর্তমানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান তাদের বিভিন্ন কোর্স অনলাইনে উন্মুক্ত করে দিয়েছে এবং যে কেউ সেই কোর্সটি গ্রহণ করতে পারে। ফলে মিলন উচ্চশিক্ষার ফলে মিলন উচ্চশিক্ষার কোর্স অনলাইনের মাধ্যমে গ্রহণ করতে পারবে, কিন্তু সেজন্য তার কাছে অবকাঠামোগত সক্ষমতা থাকতে হবে, যেমন computer, modem, I S P, internet speed ইত্যাদি থাকতে হবে। মিলন উক্ত শিখন সামগ্রী ব্যবহার করে ভর্তি হওয়ায় প্রতিষ্ঠানে প্রয়োজনীয় ক্লাসে অংশগ্রহণ করতে পারবে, হোমওয়ার্ক জমা দিতে পারবে, অনলাইনে পরীক্ষায় অংশগ্রহণ করে প্রয়োজনীয় ক্রেডিট অর্জন করতে পারবে। অর্থাৎ তথ্য প্রযুক্তি ব্যবহার করে মিলন গ্রামে থেকেই উচ্চশিক্ষা অর্জন করতে পারবে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি কি সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। উত্তর হচ্ছে, বিশ্বব্যাপী কর্মসংস্থানের বাজার উন্মুক্ত করেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বাংলাদেশেরও এর ব্যতিক্রম নয়। আমাদের দেশের উচ্চশিক্ষিত বেকার সমস্যা সমাধানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভিন্ন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। এর মধ্যে অন্যতম হলো আউটসোর্সিং। এটি অনেকেরই এখন পেশা হিসেবে পরিণত হয়েছে। বর্তমানে বাংলাদেশ প্রতি বছর আউটসোর্সিং হতে কয়েক মিলিয়ন ডলার আয় করে। শিক্ষিত বেকার জনগোষ্ঠী এই শিল্পকে কাজে লাগিয়ে স্বাবলম্বী হয়ে উঠেছে। উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও অনেক এই খাতে বিনিয়োগ করেছে। ফলে বহু লোক সম্পৃক্ত হচ্ছে বিভিন্ন কাজে, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান, দূর হচ্ছে বেকারত্ব। এছাড়া তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের ফলে ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসেই বিশ্বের যে কোনো প্রান্তের কর্মসংস্থানের খোঁজ মুহূর্তের মধ্যেই মুহূর্তের মধ্যেই পাওয়া যায়, যেমন W W B D jobs dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে দেশের বেকার জনগোষ্ঠী দেশ ও বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে অনলাইনে আবেদন করে চাকরি সংগ্রহ করতে পারেন। ফলে বেকারত্ব অনেকাংশ কমে যায়। এছাড়াও তথ্য প্রযুক্তির উন্নয়নের কারণে এখন আমাদের দেশেও কল সেন্টার স্থাপিত হচ্ছে। এক্ষেত্রেও অনেক শিক্ষিত বেকারের কর্মসংস্থান হচ্ছে। সুতরাং আমরা বলতে পারি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন বাংলাদেশের বেকার সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ এর পৃষ্ঠা চোদ্দ এর বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।